হ্যালো গাইস, কেমন আছেন সবাই? বরিশাল ভাসমান পেয়ারা বাজার লাভারদের জন্যই এই ভিডিওটা তৈরি করা। আমরা কালকে যাচ্ছি বরিশাল ভাসমান পেয়ারা বাজার, যেটা ঝালকাঠির ভীমরুলিয়ায় অবস্থিত। এবং আমি জানি এই মুহূর্তে এই বৃষ্টির সময় অনেকে প্রচুর পরিমাণে ইউটিউব বা ফেসবুকে সার্চ করছেন যে ভাসমান পেয়ারা বাজারের কি অবস্থা। তো আমরা কালকে যাচ্ছি, আমরা ওখানে যে ভিডিও আপলোড করব অবশ্যই, তো আপনারা জানতে পারবেন যে ভাসমান পেয়ারা বাজারের কি অবস্থা। কারণ আমিও রিসেন্টলি তেমন ভালো কোনো ভিডিও পাই নাই, তো অবশ্যই আপনারা ভালো ভিডিও পাবেন, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এই বৃষ্টির মৌসুমে ঝালকাঠির পেয়ারা বাজারের ভিন্ন রকম একটা রূপ, যেটা কতটা আপনাদের দেখাতে পারি এবং আমরা কতটা উপভোগ করতে পারি, সব কিছু মিলায়ে সুন্দর একটা ভিডিও আপনাদের কাছে আসবে অবশ্যই ব্লগ আকারে। বাট তার আগে শর্ট রিলস অবশ্যই আপলোড করব, আপনারা দেখতে পারবেন যে ভীমরুলিয়া যে পেয়ারা বাজার ভাসমান এবং আদার্স আরও যে জায়গাগুলো আছে সে জায়গায়ও আমরা যাব। সব কিছুই বিস্তারিত আপনাদের ভিডিও আকারে দিব, আপনারা সাথেই থাকবেন অবশ্যই। যারা যারা এখন ভীমরুলিয়া ভাসমান পেয়ারা বাজার ঝালকাঠি, যেটা বরিশালে অবস্থিত, দেখতে চাচ্ছেন, সবাই সাথে থাকুন। এবং যারা যারা প্ল্যান করছেন যে ভাসমান পেয়ারা বাজার দেখতে যাবেন, অর্থাৎ বরিশালে যাবেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। যে কোনো তথ্যের জন্য অবশ্যই এখানে কমেন্ট করতে পারেন।